দেখুন, এ পাশেও দেখাচ্ছি, এ পাশেও দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন ভাঙছি, একদম ভিতরটা কত সুন্দর সফট আর নরম হয়েছে। এবার খেয়ে দেখাচ্ছি, বাবা তো খেয়ে বললো ভালো হয়েছে, এবার আমার খাওয়ার পালা, আমি খেয়ে বলছি আপনাদের সামনে। রাঁধুনি যদি খেয়ে ভালোই না হলো তাহলে কি, খেয়ে বলছি কেমন হলো। মুখে দিতেই মনে হচ্ছে মিলে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। বন্ধুরা, শুধু মানে আমি রান্না করেছি বলে নিজের প্রশংসা করছি সেটা নয়, আপনারা একবার এইভাবে করে বাড়িতে তৈরি করে খান, অবশ্যই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Susama family village blog থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ, শীতের সাদর আমন্ত্রণ। শীত তো জাঁকিয়ে পড়েছে, তাই ভাবছি চারিদিকে পিঠের গন্ধ, আজ একটা পিঠের রেসিপি নিয়ে আসি। তো বানাবো আজকে মালপোয়া। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, আমার উনুনটা ধরে গেছে। মালপোয়া করার জন্য প্রথম কাজ হলো এই যে দুধটা হালকা গরম করে নেব। বেশি গরম করব না, দুধটাকে একদম হালকা গরম করে নেব। বন্ধুরা, আজকে আমি এই বাটি মেপে মালপোয়া তৈরি করব। আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, এক বাটি চালের গুঁড়ি দিয়ে দিলাম, দুই বাটি দিয়ে দিলাম, তিন বাটি চালের গুঁড়ি দিয়ে দিলাম, আর এক বাটি দিয়ে দিলাম সুজি, আর দিয়ে দিচ্ছি চিনি, এক বাটি দিলাম। আমি 1.5 বাটি চিনি দিলাম। চিনিটা একটু বেশি পরিমাণে না দিলে মালপোয়া খেতে ভালো লাগে না, তাই আমি একটু চিনিটা একটু বেশি পরিমাণেই দিলাম। আর সুজিটা দিলাম বন্ধুরা, সুজি দিলে পিঠেটা ভীষণ পরিমাণে ফুলবে আর খেতেও সুন্দর হবে। এই সবগুলো মিশিয়ে নেব। আমি এই সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমি আঙুল ডুবিয়ে দেখাচ্ছি, দুধটা আমার বেশি গরম নেই, তার মানে এখন দেয়া যাবে। আর এটা সবসময় বন্ধুরা টাটকা দুধেই করবেন, বাসি দুধ হলে নাও ফুলতে পারে, ওই জন্য আমি টাটকা দুধ নিয়েছি। আমার দেখুন মালপোয়ার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, বেশি পাতলাও না বেশি ঘনও না। আমি এখন কড়াইয়ে দিয়ে দিব তেল। ওগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলেছে।
দেখুন একদম ফুলে বলের মতন হচ্ছে। এইভাবে করে আমি মালপোয়াগুলো সবগুলো ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলেছে, একদম একদম ফুলকো ফুলকো লুচির মতন হয়ে গেছে।
দেখি সুষমা, মালপোয়াগুলো খেয়ে দেখি কেমন হয়েছে।
খাও একটা, তাই না?
খেতে খুব ভালো এবং অন্যান্য পিঠার থেকে মালপোয়াটা খেতে খুবই ভালো লাগে।
নরম হয়েছে কি?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, মিষ্টিও খুব।
নরম হয়েছে আর মিষ্টি? বন্ধুরা, বাবা তো বললো খেয়ে বেশ ভালোই হয়েছে, আর আপনারাও দেখছেন কি সুন্দর লুচির মতন, জাস্ট লুচির মতন ফুলছে। তো এইভাবে করে মালপোয়াগুলো তৈরি করুন আর বাড়িতে সবাই মিলে এই শীতে জমিয়ে খান। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। পাশে থাকবেন সব সময় এইভাবে, আর আমাদের এইভাবে পথ চলার সুযোগ করে দেবেন।